আর এই সিরাতে মুস্তাকিমের সবচেয়ে বড় শত্রু, সবচেয়ে ভয়ঙ্কর, সবচেয়ে ভয়াবহ, সবচেয়ে জানি মানি নিকৃষ্ট জঘন্য শত্রু মুসলমানেরা কিন্তু বুঝে না। তারা মনে করে আবেগের বশে রাজনৈতিক বক্তব্যের পাল্লায় পড়ে যে আমাদের শত্রু মনে হয় ইসরায়েল বা আমাদের শত্রু মনে হয় ভারত। একজন সালাফ বলছেন যে লিকুল্লে ইনসানিন আদু, প্রত্যেক মানুষের শত্রু আছে, কিন্তু আমি, তিনি তার নিজের কথা বলছেন, আমি মানিগতাবানি, যে ব্যক্তি আমার গীবত করে আমি তাকে আমার শত্রু মনে করি না। ওয়ামানিত্তাহামানি, যে ব্যক্তি আমাকে অপবাদ দেয় আমি তাকে আমার শত্রু মনে করি না। মান আখাযা মিন্নি মালান, যে ব্যক্তি আমার ধন সম্পদ ছিনিয়ে নিয়েছে, বাড়ি গাড়ি ক্ষমতা পদ ছিনিয়ে নিয়েছে, আমি তাকে আমার শত্রু মনে করি না। আমি তাকে শত্রু মনে করি ইদা কুনতু ফি তাআতিল্লাহ, যখন আমি আল্লাহর আনুগত্যে থাকি আর কেউ আমাকে আল্লাহর আনুগত্য থেকে সরিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করে। তাহলে সিরাতে মুস্তাকিমের সবচেয়ে বড় শত্রু হচ্ছে শয়তান। আল্লাহ সুবহানাহু তাআলা পবিত্র কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত মানুষকে যে ভয়াবহ ভয়ঙ্কর শত্রু সম্পর্কে মানুষকে সচেতন করতে থেকেছেন, কোরআনের পৃষ্ঠা উল্টালেই দেখবেন ইন্না শাইতানা লাকুম আদুউম মুবিন, নিশ্চয় শয়তান তোমাদের মহাশত্রু, প্রকাশ্য শত্রু, ভয়ঙ্কর শত্রু। এই শয়তান কোনো কাল্পনিক জিনিস নয়, এই শয়তান বাস্তব। আল্লাহ সুবহানাহু তাআলা পুরো পবিত্র কোরআনের বহু জায়গায় মানুষকে এই শয়তান সম্পর্কে সতর্ক করতে থেকেছেন। আল্লাহ সুবহানাহু তাআলা কোরআনে বলেছেন ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করিও না। আল্লাহ সুবহানাহু তাআলা শয়তানের শপথ বলতে গিয়ে কোরআনে বলেছেন যে শয়তান শপথ করে বলতেছে ফাবিমা আগওয়াইতানি লাআকউদান্নাহুম সিরাতাকাল মুস্তাকিম, যে মানুষই সিরাতে মুস্তাকিমে আসতে চাইবে আমি সন্তান, আমি শয়তান তাকে সিরাতে মুস্তাকিমে আসতে বাধা দিব, তার ডান দিক থেকে বাধা দিব, তার বাম দিক থেকে বাধা দিব, তার পিছন থেকে বাধা দিব, তার সামনে থেকে বাধা দিব, তার চারিদিক থেকে বাধা দিয়ে আমি তাকে সিরাতে মুস্তাকিমে আসতে বাধা দিব। এটা কার শপথ? শয়তানের শপথ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে শয়তানের শপথ বলতে গিয়ে বলছেন, শয়তান বলছে ওয়ালা উদিল্লান্নাহুম ওয়ালা উমান্নিয়ান্নাহুম ওয়ালা আমুরান্নাহুম, অবশ্য অবশ্যই নিশ্চয়ই, আগে লাম তাকিদ পরে নুন তাকিদ, যারা আরবি বুঝেন তারা বুঝতে পারবেন, এর চাইতে গুরুত্ব দিয়ে এর চাইতে নিশ্চয়তা দিয়ে আরবিতে বাক্য বানানো যায় না যে নিশ্চয়ই অবশ্য অবশ্যই আমি শয়তান আদম সন্তানকে পথভ্রষ্ট করবই। এটা শয়তানের শপথ।
আমি শয়তানের এই ষড়যন্ত্র, এই প্ররোচনা কোরআনে বহুবার পড়েছি, কিন্তু এটা এভাবে বুঝতে পারিনি। একদিন একজন ভাইয়ের সাথে আমার গল্প হচ্ছে, তিনি শোনাচ্ছেন যে আমি নাস্তিক ছিলাম, নাস্তিক থেকে কিভাবে আমি আল্লাহর রাস্তায় ফিরে এসেছি জানেন? আমি শয়তানের অস্তিত্ব বুঝতে পেরে আল্লাহর রাস্তায় ফিরে এসেছি, যে শয়তান আছে পৃথিবীতে। শয়তানের অস্তিত্ব যখন আমি বুঝতে পেরেছি তখন আমি আল্লাহর রাস্তায় ফিরে এসেছি। শয়তান এত বাস্তব, শয়তান এত বাস্তব যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শয়তানের বাস্তবতা বলতে গিয়ে একটি হাদিসে স্পষ্ট ভাষায় বলছেন যে যখনই কোনো মানুষ ফজরের সময় ঘুমিয়ে থাকে, যখনই কোনো মানুষ ফজরের সময় ঘুমিয়ে থাকে, তখন শয়তান তার কাছে গিয়ে বলে, উরকুদ, ঘুমাও, কেননা রাত অনেক লম্বা, আলাইকা লাইলুন তবিল, রাত অনেক লম্বা, তুমি ঘুমাও। এবং তার কাঁধের কাছে তিনটা গিট দেয়, গিরো দেয়। যখন সে ঘুম থেকে উঠে উঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকির করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকির মানে ঘুম থেকে উঠার দোয়া। তখন একটা গিট কেটে যায়। যখন সে অজু করে তখন দ্বিতীয় গিট কেটে যায়। যখন সে সালাতে দাঁড়ায় তখন তৃতীয় গিট কেটে যায়। তারপরের বাক্যটা শুনেন, তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফাসবাহা নাশীতান তিবান নাফস। এইভাবে যখন ফজরের সময় শয়তানের সাথে যুদ্ধ করে, শয়তান বলতে থাকছে ঘুমাও, রাত অনেক লম্বা। আপনি যখন সকালে ঘুমিয়ে থাকেন তখন আপনি মনে করেন যে আহ, এত ঠান্ডা ল্যাপের ভিতর থেকে কি, ঠান্ডার মধ্যে এত গরম কম্বলের মধ্যে থেকে কি বের হওয়া যায়? এই কম্বলের নিচে কত আরাম। এটা আপনি মনে করছেন এ কথা ভুল, এটা শয়তান আপনাকে বলতেছে। এই জিনিসটা যখন আপনি অনুভব করতে পারবেন যে এটা শয়তান, এটা আমি নই, তখন আপনি তার সাথে যুদ্ধ করতে পারবেন। আর যখনই আপনি মনে করবেন আমি আমার আরামের জন্য, আমার আয়েশের জন্য, আমার বিনোদনের জন্য, আমার আনন্দের জন্য আমি এটা করতেছি, তখন আপনি সিরাতে মুস্তাকিমে কোনোদিন আসতে পারবেন না। এই যে আল্লাহ রাসূলের স্পষ্ট হাদিস প্রমাণ করতেছে এটা আপনার পক্ষ থেকে নয়, এটা শয়তানের পক্ষ থেকে। তারপরের বাক্যটা শুনেন, আল্লাহ রাসূল বলছে যখন কেউ ফজরের সময় এভাবে উঠলো, অজু করলো, সালাতে দাঁড়ালো, ফাসবাহা নাশীতান তিবান নাফস, তার সকাল হলো প্রফুল্ল অবস্থায়, প্রফুল্ল চিত্তে, পরিশ্রম অবস্থায়, চাঙ্গা শরীরে, চাঙ্গা হৃদয়ে, নাশীত, চুস্ত, উর্দুতে বলে চুস্ত, আরবিতে বলে নাশীত, আর বাংলায় যদি আমরা খাস বাংলায় বলি চাঙ্গা শরীর, চাঙ্গা শরীরে তার সকাল হলো। আর যদি এরকম না করে, আল্লাহ রাসূলের কথা শুনেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওয়া ইল্লা আসবাহা খাবিসান নাফস, নিকৃষ্ট আত্মা অবস্থায় সে সকাল করে, কাসলান, অলস অবস্থায় সে সকাল করে।
এটা কি আপনারা নিজের বাস্তব জীবনে পরীক্ষা করে দেখেছেন যে ফজরের সালাতে উঠে জামাতের সাথে সালাত আদায় করলে পুরো দিনে পরিশ্রম করা যায়, সময়ে বরকত হয়? আর যদি ফজরের পর ঘুমিয়ে থাকেন সারাদিন শরীর ম্যাজম্যাজ করবে। খাবিসুন নফস, নিকৃষ্ট অবস্থায়, অলস অবস্থায় তার দিন পার হয়। সম্মানিত উপস্থিতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শয়তানের বাস্তবতা বলতে গিয়ে যে হাদিসগুলো বলেছেন, যে শয়তান যে বাস্তব, এ কথা বলতে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা মিন মাউলুদিন ইল্লা ওয়াশ-শাইতানু ইয়ামাসসু, এমন কোনো আদম সন্তান নেই যে জন্মগ্রহণ করে না তাকে শয়তান স্পর্শ করে না। প্রত্যেক যে আদম সন্তান জন্মগ্রহণ করে তাকে শয়তান স্পর্শ করে। হাত্তা ইয়াস্তাহিল্লা সারিখান, শয়তানের স্পর্শে সে চিৎকার করে ওঠে, কেঁদে ওঠে। জন্মের পরে যে বাচ্চাটা কেঁদে ওঠে ওই বাচ্চাটা শয়তানের স্পর্শে কেঁদে ওঠে। শয়তানের সাথে মানুষের সম্পর্ক এত বাস্তব, এটা কাল্পনিক নয়, রিয়াল বাস্তব শয়তান আছে। আল্লাহর রাসূল বলছেন, এমন কোন আদম সন্তান জন্ম নেয় না যাকে শয়তান স্পর্শ করে না। হাত্তা ইয়াস্তাহিল্লা সারিখান, শয়তানের স্পর্শে সে কেঁদে ওঠে। ইল্লা মারিয়াম ও ইবনুহু ঈসা, তবে মারিয়াম এবং তার সন্তান ঈসাকে শয়তান স্পর্শ করেনি। আল্লাহ রাসূলের হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শয়তানের বাস্তবতা বুঝাতে গিয়ে আরো বলছেন, মা মিনকুম মিন আহাদিন, তোমাদের মধ্যে এমন কেউ নেই যার দুইজন বন্ধু আছে। এখানে যতজন আমরা উপস্থিত আছি, সারা পৃথিবীতে জনমানুষ আছে, প্রত্যেকের জন্মের পর থেকে আল্লাহ দুইজন বন্ধু করে দিয়েছেন। কারিনুম মিনাশ শাইতান, একটা শয়তান বন্ধু, ওয়া কারিনুম মিনাল মালায়েকা, আর একটা ফেরেশতা বন্ধু। আপনি সব সময় চারজনকে নিয়ে ঘুরতেছেন, দুই কাঁধে যারা আমলনামা লিখতেছে তাদেরকে নিয়ে ঘুরতেছেন, আর একটা শয়তান বন্ধুকে নিয়ে ঘুরতেছেন, আর একটা ফেরেশতা বন্ধুকে নিয়ে ঘুরতেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে এমনি সৃষ্টি করেনি। মানুষ যদি মনে করে আল্লাহ আমাদেরকে খেল তামাশা হিসেবে সৃষ্টি করেছে, তাহলে ভুল হবে। বাংলাদেশ সরকার যদি এখানে এই প্রোগ্রামের অনুমতি দেয়, তাহলে বলবে সিসি ক্যামেরা আছে কিনা, বক্তাদের লিস্ট দেন, বক্তাদের বাড়ি কোথায়, কে কি, সিসি ক্যামেরা লাগিয়ে সার্বিক নিরাপত্তা দিয়ে, পুলিশ দিয়ে, ভিডিও করে সব কিছু দিয়ে সে আপনাকে এই প্রোগ্রামটা আয়োজন করার অনুমতি দিবে। আর আল্লাহ আপনাকে দুনিয়াতে পাঠাবেন এমনিতেই, আপনার সাথে কোনো কিছু না দিয়েই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আপনি যখন কোনো সফরে যান, কোনো রাষ্ট্রীয় কোনো অনুষ্ঠান হয়, বড় কোনো অনুষ্ঠান হয়, তখন পুরো অনুষ্ঠান লিখিত থাকে যে 7টা 30 মিনিটে এটা হবে, 7টা 40 মিনিটে এটা হবে। সংসদের এমন কোনো অনুষ্ঠান নাই যেটা লিখিত থাকে না। তাহলে সংসদকে যখন আপনি গুরুত্ব দিচ্ছেন তখন আপনি লিখতেছেন, আর আল্লাহ আদম সন্তান সৃষ্টি করতে না করলেন আশরাফুল মাখলুকাত, কোনো গুরুত্ব দিবেন না। আপনি কি করছেন তা আল্লাহ লিখবেন না, লেখার দায়িত্ব দিবেন না। সিসি ক্যামেরার মতো আল্লাহ আপনার সবকিছু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে কি বলেছেন? ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, যে ব্যক্তি সরিষা সমপরিমাণ কাজ করবে সে তা পড়বে, সে তা জানবে, এটা বলেননি, ইয়ারা, সে তা দেখবে। মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, সে তা দেখবে, স্বচক্ষে দেখবে। মানুষ যদি সিসি ক্যামেরা দিয়ে দেখাতে পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পারবেন না? মানুষ তো আল্লাহর সৃষ্টিজীব। তাহলে আল্লাহ আপনাকে এমনি দুনিয়াতে পাঠালেন, প্রত্যেকটা সেকেন্ড আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লেখার দায়িত্ব দিয়ে রেখেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের মাঠে মানুষকে কয়েকভাবে অপমানিত করবেন, কয়েকভাবে। আপনি একজন অপরাধীকে কয়ভাবে অপমানিত করতে পারবেন? আল্লাহ হচ্ছেন মহাপরাক্রমশালী, আজিজুন হাকিম, যুল কুওয়াতিল মাতিন, অনেক শক্তিশালী, ফাআলুল লিমা ইউরিদ, যা ইচ্ছা তাই করতে পারেন। উনি কয়েকভাবে কিয়ামতের মাঠে মানুষকে অপমান করবেন। এই যে দুইজন কাঁধে আছে, তারা সবসময় লিখতেছে এত মিনিটে এটা, এই মিনিটে এটা, এটা বললো, এটা লিখলো, এটা করলো, এখানে গেল। এটা তো একটা আপনাকে পড়তে দিবে আমলনামা। একটা আপনি দেখবেন মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, আপনি কি করেছেন তা আপনি দেখবেন। আর দুইটা হচ্ছে সবচেয়ে ভয়ঙ্কর, নাখতিমু আলা আফওয়াহিহিম, কিয়ামতের মাঠে মুখ সেলাই করে দেওয়া হবে, আর আপনার হাত, আপনার পা আপনার বিরুদ্ধে চলে যাবে। ফিঙ্গারপ্রিন্টে যদি আজকের হাত ধরতে পারে, কোনো রিভলভার কেউ হাতে নিয়ে যদি গুলি করে, তো রিভলভারের ফরেন্সিক রিপোর্টে যদি পরীক্ষা করতে পারে যে এটা অমুকের হাতের ছাপ, তো এই হাত দিয়ে যেখানে যেখানে স্পর্শ করেছেন, হাত কি সেটা কিয়ামতের মাঠে বলতে পারবে না? পারবে। আল্লাহ সেই দিন মুখ বন্ধ করে দিয়ে পার হাতকে আপনার বিরুদ্ধে লাগিয়ে দিবেন, পার হাত সেদিন সাক্ষী দিবে। যেখানে গেছেন, যেখানে স্পর্শ করেছেন, যা করেছেন, যা দেখেছেন, সব কিছু রেকর্ডেড। আপনি একটা অনুষ্ঠান করবেন, আর এখানে 40টা ক্যামেরা যদি উপস্থিত হয়, 40টা ক্যামেরা দিয়ে এই ছোট্ট একটা অনুষ্ঠান রেকর্ড করা হচ্ছে, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষ সৃষ্টি করবে, কিছুই করবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অযোগ্য সৃষ্টিকর্তা নন, সর্বশ্রেষ্ঠ সৃষ্টিকর্তা, সর্বোত্তম সৃষ্টিকর্তা, আহসানুল খালিকিন, সবচেয়ে চৌকস। আর একটা যে ভয়ঙ্কর জিনিস দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের মাঠে আপনাকে পরাজিত করবেন, হিন্দুদের ধর্মে আছে পঞ্চভূত, পাঞ্চভূত, ভূত মানে অস্তিত্ব। হিন্দুরা বলে যে পাঁচটা জিনিসের মধ্যে দিয়ে যে যে আমল করবে তার সে শাস্তি দিয়ে দেওয়া হবে। একটা মাটি, একটা বায়ু, একটা আগুন, একটা পানি, একটা আকাশ। এটা হিন্দুদের ধর্মের কথা, যে যে যা আমল করবে তার শাস্তি এগুলোর মধ্যে দিয়ে সে পেয়ে যাবে। এবং তারা মনে করে মানুষের শরীর এই পাঞ্চভূতে সৃষ্টি করা হয়েছে।
কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এগুলোর মধ্যে একটাকে সবচেয়ে ভয়ঙ্কর করে সৃষ্টি করেছেন। ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা আলা ওয়াজহিল আরজ, জমিনের উপর যা কিছু হচ্ছে, এই জমিন হচ্ছে সবচেয়ে ভয়ঙ্কর মেমোরি কার্ড, এই জমিন হচ্ছে সবচেয়ে ভয়ঙ্কর ক্যামেরা, এই জমিন হচ্ছে সবচেয়ে ভয়ঙ্কর ধরে রাখার জিনিস। ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, জমিনের প্রত্যেকটা ইঞ্চি কিয়ামতের মাঠে কথা বলবে, সাক্ষী দিবে, মানুষ কোথায় কোন জমিনের উপর কি করেছে তা জমিন রেকর্ড করে রাখতেছে। এক আজীব মেশিন। এই চার পাঁচটা মাধ্যম দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের মাঠে মানুষকে অপমান করবেন। সুতরাং সম্মানিত উপস্থিতি, মানুষকে পথ ভ্রষ্ট করার সবচেয়ে ভয়ঙ্কর শত্রু হচ্ছে শয়তান। শয়তান এত বাস্তব যে আমার এবং আপনার সাথে সবসময় দুইজন বন্ধু, একজন শয়তান বন্ধু আর একজন ফেরেশতা বন্ধু আছে। শয়তানের বাস্তবতা বলতে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শোনো, ইন্না শাইতানা কাদ হালা বাইনি ওয়া বাইনা সালাতি, শয়তান আমার আর আমার সালাতের মাঝে প্রবলেম করে। ইয়ালতাবিসু আলাইয়া, আমার সালাতের মধ্যে শয়তান সমস্যা সৃষ্টি করে। ওই শয়তানের নামও তিনি দিয়েছেন এবং তিনি বলেছেন যে এই শয়তান থেকে যদি তোমরা পরিত্রাণ পেতে চাও তাহলে বাম দিকে থু দিয়ে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ো। শয়তানের সাথে ইসলামের সম্পর্ক চিরন্তন ও চিরস্থায়ী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম সন্তান আদমকে সৃষ্টি করে আদমকে পথ ভ্রষ্ট করেছে কে? শয়তান। যেখানে আল্লাহ আদমের পথ ভ্রষ্ট হওয়ার কথা বলেছেন সেখানেই বলেছেন আদাল্লাহুমা শয়তান, তাদেরকে শয়তান পথ ভ্রষ্ট করেছে। জান্নাতে প্রথম অপরাধ সংঘটিত করিয়েছে শয়তান, জমিনে প্রথম অপরাধ সংঘটিত করিয়েছে শয়তান, এবং শয়তানের শপথ নিয়ে শয়তান বিচরণ করছে। শয়তানের বাস্তবতা বলতে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে সমস্ত বাড়িতে, যে সমস্ত জায়গায়, যে সমস্ত স্থানে শয়তান অবস্থান করে, শয়তান আমাদের সাথে চলে, শয়তান আমাদের সাথে থাকে, শয়তান আমাদের সাথে খায়, শয়তান আমাদের সাথে উঠা বসা করে, এই বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হাদিসগুলো বলছেন সে হাদিসগুলোর একটা হাদিস হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আগলিকুল আবওয়াব, তোমরা দরজা বন্ধ করো, ওয়াযকুরু ইসমাল্লাহ, দরজা বন্ধ করার সময় আল্লাহর নাম নেও, ফাইন্না শাইতানা লা ইয়াফতাহু আবওয়াবান, নিশ্চয় শয়তান ওই দরজা খোলে না যেই দরজা বন্ধ করা হয়েছে আল্লাহর নামে। ওয়াখাম্মিরু আনিয়াতাকুম, তোমরা তোমাদের পাত্র ঢাকো, খাবারের পাত্র, পানির পাত্র আল্লাহর নাম স্মরণ করে বিসমিল্লাহ বলে জেনে রাখো, প্রত্যেক যে পাত্র আল্লাহর নাম স্মরণ করে ঢাকা হয়েছে ওই পাত্র শয়তান উন্মুক্ত করে না। তোমরা খাও ডান হাতে, মান মান আকালা বিশিমালি, যে ব্যক্তি বাম হাতে খায়, ইয়াকুলু মাআহু শয়তান, শয়তান তার সাথে খায়। শোনো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইদা দাখালা আহাদুকুম ফি বাইতিহি, যখন তোমাদের কেউ কোনো বাড়িতে প্রবেশ করে, ফাযাকারা আসমাল্লাহ, বাড়িতে প্রবেশ করার সময় আল্লাহর নাম নেয়, আসসালামু আলাইকুম বলে, সালাম আল্লাহর নাম। যখন তোমাদের কেউ বাড়িতে প্রবেশ করার সময় আল্লাহর নাম নেয়, হিনা ইয়াদখুলু ওয়া ইয়াতআম, খাওয়ার সময় আল্লাহর নাম নেয়, তখন শয়তান ঘোষণা দিয়ে বলে, লা মাবিতা লাকুম, আজকে এই বাড়িতে তোমাদের থাকার জায়গা নেই, ওয়ালা আশা লাকুম, আজকে তোমাদের এই বাড়িতে খাবারের ব্যবস্থা নেই। এটা শয়তান তার বন্ধু বান্ধবদের মধ্যে ঘোষণা দিয়ে দেয়। আর যখনই কেউ বাড়িতে প্রবেশ করার সময় আল্লাহর নাম নেয় না, আসসালামু আলাইকুম বলে না, তখন শয়তান বলে, শোনো, তোমরা তোমাদের থাকার জায়গা পেয়ে গেছো, তোমরা তোমাদের খাবারের জায়গা পেয়ে গেছো, এই বাড়িতে তোমাদের থাকার ব্যবস্থা আছে, এই বাড়িতে তোমাদের খাবারের ব্যবস্থা আছে। এইভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শয়তানের বাস্তবতা ফুটিয়ে তুলেছেন। তিনি বলছেন, ইন্না শাইতানা লা ইয়াস্তাহিল্লু তুআম, শয়তান ওই খাবারকে নিজের জন্য হালাল মনে করে। আল্লাহ ইযকার আসমুল্লাহ আলাইহি, যেই খাবারের পূর্বে আল্লাহ সুবহানাহু তাআলার নাম নেওয়া হয়নি, সেই খাবারকে শয়তান নিজের জন্য হালাল মনে করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইযা তাইমা আহাদুকুম, যখন তোমাদের কেউ খায়, ফাসাকাতাত লুকমাতুহু, আর তার হাত থেকে কোনো লোকমা পড়ে যায়, ফালইউমিত মা রাবাহ, সে যেন লোকমাটা উঠিয়ে নিয়ে তার মধ্যে যে ময়লা লেগে থাকে, যে অপরিষ্কার অপরিচ্ছন্ন লেগে থাকে, যেটার কারণে তার অন্তরে খটকা সৃষ্টি হবে, সে যেন সেই ময়লাটা মুছে দেয়। ওয়ালিয়াতামহা, আর সেই পড়ে যাওয়া লোকমাটা খেয়ে নেয়। ওয়ালা ইয়াদাহা লিশয়তান, আর এই লোকমাটাকে যেন শয়তানের জন্য না রাখে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, ওয়ালা ইয়ামসাহু আহাদুকুম ইয়াদাহু বিল মিন্দিল, তোমাদের কেউ যেন খাবারের পরে তার হাত টিস্যু পেপারের সাথে, গামছার সাথে ততক্ষণ পর্যন্ত না মুছে, হাত্তা ইয়ালআকা ইয়াদাহু, যতক্ষণ পর্যন্ত না সে তার হাত ভালোভাবে চেটে খায়। কেন? ফাইন্নার রাজুলা লা ইয়াদরি ফি আইয়ি তুআমিহি ইউবারাক, কেননা মানুষ জানে না খাদ্যের কোন দানায় বরকত আছে, মানুষ জানে না খাদ্যের কোন দানায় বরকত আছে। ফাইন্না শাইতানা, জেনে রাখো শয়তান, ইয়ারসুদুন নাস, মানুষকে এইভাবে দেখতে থাকে, পর্যবেক্ষণ করতে থাকে, মানুষের পিছন অনুসরণ করতে থাকে, মানুষকে ধাবিত করতে থাকে। প্রত্যেক কাজে, প্রত্যেক কর্মে যেখানে শয়তান সুযোগ পায় সেখানেই শয়তান প্রবেশ করে, যেখানে শয়তান সুযোগ পায় সেখানে শয়তান আক্রমণ করে। এটা শয়তান চিরজীবনের জন্য মরা পর্যন্ত মানুষের পিছনে লেগে আছে। অতএব শয়তান থেকে সাবধান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইযা নুদিয়া বিস-সালাত, যখন সালাতের আজান দেওয়া হয়, আদবারা শাইতান ওয়ালা উদিরাত, শয়তান পালিয়ে যেতে থাকে বায়ু নিঃসরণ করতে করতে, যেন সে আজানের আওয়াজ শুনতে না পায়।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইদা খারাজা আহাদুকুম মিন বাইতি, যখন তোমাদের কেউ বাড়ি থেকে বের হয়, ফাকালা বিসমিল্লাহ, সে যেন বলে বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যখন তোমাদের কেউ বাড়ি থেকে বের হওয়ার সময় এই দোয়া পড়ে, বিসমিল্লাহ বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আমি আল্লাহর নামে বের হচ্ছি, আল্লাহর উপর ভরসা করে বের হচ্ছি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আল্লাহ ব্যতীত কারো ক্ষমতা, আল্লাহ ব্যতীত কারো শক্তি, কোনো শক্তি কোনো ক্ষমতা নেই। এই বলে যখন কেউ বাড়ি থেকে বের হয় তখন শয়তান পরস্পর পরস্পরকে বলে যে শোনো, এই ব্যক্তি তো হেদায়েত প্রাপ্ত হয়ে গেছে, এই ব্যক্তি তো হেফাজত প্রাপ্ত হয়ে গেছে, যে হেদায়েত প্রাপ্ত হয়েছে, হেফাজত প্রাপ্ত হয়েছে, নিরাপত্তা পেয়ে গেছে, তাকে দিয়ে আর তোমরা কি করবে? সম্মানিত উপস্থিতি, এইভাবে অগণিত হাদিস পাবেন, যে হাদিসগুলোর প্রত্যেকটা স্তরে আপনি দেখতে পাবেন শয়তান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, কেউ যখন বাথরুমে প্রবেশ করে সে যেন বাথরুমে প্রবেশ করার দোয়া পড়ে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস, হে আল্লাহ আমি অশ্লীল অনিষ্ট পৌঁছানো শয়তান জিন থেকে পরিত্রাণ চাচ্ছি, এই দোয়া যেন সে পড়ে। আর যদি তার আগে বিসমিল্লাহ বলে তাহলে শয়তান তাকে দেখতেও পাবে না, ক্ষতি করা তো দূরে থাক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন তোমাদের কেউ স্ত্রীর সাথে মিলিত হতে যায় তখন সে যেন বলে বিসমিল্লাহ আল্লাহুম্মা জান্নিবিনা শাইতান ও জান্নিবি শাইতানা মা রাযাকতানা, হে আল্লাহ আজকের আমাদের এই স্ত্রীর, আমার স্ত্রীর নিকটে যাওয়ার এই কাজকে তুমি শয়তানের স্পর্শ থেকে পবিত্র রাখো। সম্মানিত উপস্থিতি, ইসলামের কোরআনের আয়াত এবং হাদিসের পৃষ্ঠা উল্টালেই পাবেন শয়তান, পৃষ্ঠা উল্টালেই পাবেন শয়তান, আয়াত পড়লেই পাবেন শয়তান। শয়তান এত বাস্তব।